বন্ধুরা, আমার আপনার ভারতবর্ষের UPI unified payment interface আজকে পুরো দুনিয়াতে কিন্তু রাজ করতে চলেছে। সেখানে ভারতবর্ষের যে upi payment পার্সোনাল ইউজের জন্য দেয়া, যেখানে আপনি আপনার পার্সোনাল ইউজের জন্য প্রায় 5 লাখ টাকা পর্যন্ত পেমেন্ট করতে পারেন কিছু কিছু ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত। আর একটা বড় পরিবর্তন কিন্তু upi পেমেন্টের ক্ষেত্রে RBI আনতে চলেছে। বন্ধুরা, আপনার স্কুল কলেজের বড় বড় বিল পেমেন্ট হোক, ফিস পেমেন্ট বা হসপিটালের ক্ষেত্রে 5 লাখ টাকা লিমিট ছিল। বিভিন্ন ক্ষেত্রে আপনি যেমন পেমেন্ট করতে পারেন, আপনি আপনার ট্যাক্স পেমেন্টের ক্ষেত্রেও কিন্তু upi এর মাধ্যমে করতে পারছিলেন। কত পর্যন্ত? 1 লাখ টাকা পর্যন্ত। কিন্তু RBI এর নতুন নিয়ম অনুযায়ী 5 লাখ টাকা পর্যন্ত আপনি ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। এতে সুবিধা আপনারও হবে, সরকারেরও হবে। upi payment মানে সঙ্গে সঙ্গে কিন্তু সরকারও আপনার পেমেন্টটা পেয়ে যাচ্ছে। বন্ধুরা, এই সমস্ত কিছু কিন্তু আপনার পার্সোনাল ইউজের জন্য। কখনোই upi মানি ট্রান্সফারকে, upi পেমেন্টকে ডিএমটি মানি ট্রান্সফারের সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করবেন না। এর পরের যে নতুন রুলসটা আনতে চলেছে RBI, যেটা আপনার জন্য, আপনার পার্সোনাল ইউজের জন্য, আপনার ফ্যামিলির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এর মাঝে আর একটা কিছু লুকিয়ে আছে, আমরা সেই পারসেপশনটাকেও আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। IND Tech Zone সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের সচেতন করার চেষ্টা করছে। আপনারাও IND Tech Zoneকে ভালোবাসা দিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ডেলিগেটস এই কথাটা কিন্তু আপনারা শুনেছেন। বিদেশ থেকে যখন কেউ আসে তখন তাদেরকে ডেলিগেটস বলা হয়। ডেলিগেটস upi পেমেন্টের ক্ষেত্রে ডেলিগেটস পেমেন্ট আসতে চলেছে। বন্ধুরা, রূপরেখা খুব তাড়াতাড়ি RBI নিয়ে চলে আসবে, খবরটা আমাদের কাছে এসে পৌঁছালো, তাই আপনাদের সাথে আমরা আলোচনা করতে আসলাম। ডেলিগেটস পেমেন্টটা কি? এখন আপনার upi bank account আছে একটা, upi on করে নিয়েছেন, upi enable করে আপনি পেমেন্ট করছেন। মোবাইল ভেরিফিকেশন হয়, SMS verification হয়, ইন ফিউচারেও হবে, এমনটা নয় যে হবে না, হবে। কিন্তু আপনি এখন আপনার মোবাইলে আপনার BANK ACCOUNT, আপনি যে মোবাইলে upi enable করে রেখেছেন সেই মোবাইল দিয়ে আপনি নিজেই শুধু ইউজ করতে পারেন। যদি আপনার ফ্যামিলি মেম্বারকে পেমেন্ট করতে হয় তো আপনার মোবাইলটা তার হাতে দিতে হয় এবং সে আপনার পাসওয়ার্ড দিয়ে পেমেন্টটা করে। তাই তো বন্ধুরা, ঠিক বলছি তো? এবারে কিন্তু আপনি ডেলিগেটসের মতো আপনি আপনার ফ্যামিলি মেম্বার যাকে আপনি অথরাইজড করবেন, যেমনটা সাব এজেন্ট বলা হয়, যেমনটা আপনি কাউকে অ্যাক্সেস দেন আপনার দোকানে কাজ করার জন্য, আপনি যদি bank csp লাইনের হয়ে থাকেন, যে এই অ্যাক্সেসগুলো আমি তোমাকে দিলাম, আমার এই সফটওয়্যার বা আমার এই আইডির মধ্যে গিয়ে তুমি এই কাজগুলো করতে পারবে, দিয়ে থাকেন তো বন্ধুরা? ঠিক সেরকম আপনার upi অ্যাকাউন্ট, আপনি একজন বড় বয়স্ক, আপনার BANK ACCOUNT আছে, আপনি upi অ্যাকাউন্ট চালান। এবারে আপনি আপনার ফোন থেকে অ্যাক্সেস দিতে পারবেন আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের, আপনি আপনার পরিচিতকে। আপনার BANK ACCOUNT অ্যাক্সেস করার পারমিশন আপনি কাকে দেবেন? আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, ভাই বোন, এদেরকেই, যাদেরকে আপনি বিশ্বাস করেন, যারা আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করলে আপনার খুব একটা অসুবিধা নেই, আপনি তাদেরকে অথরাইজড করে, নিশ্চয়ই হয় না যে BANK অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড দিয়ে রেখেছেন, লকারের চাবি দিয়ে রেখেছেন, হয়তো বাড়ি গিয়ে টাকা নিয়ে এসো, পরিচিত মানুষকে দেন। upi যে ডিজিটাল পেমেন্ট, অ্যাকচুয়ালি আপনার পয়সা, সেটা আপনি এবার আপনার ফ্যামিলি মেম্বারকে অথরাইজ করবেন লিমিটের সাথে। সেই রূপরেখা কিন্তু খুব আসতে চলেছে, আনতে চলেছে RBI খুব তাড়াতাড়ি। এবং এলেই আপনি আপনার ফ্যামিলি মেম্বার, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রীকে আপনার BANK ACCOUNT থেকে upi payment করতে পারবে আপনার মোবাইল ছাড়াই, তার মোবাইলে। তার নিশ্চয়ই সুন্দর একটা টেকনিক্যাল রুলস, টেকনিক্যাল যে রাস্তা, সেটা কিন্তু আসতে চলেছে। এটা আপনাদের জন্য খুবই উপকারী পার্সোনাল ইউজের জন্য। দেখুন বন্ধুরা, RBI ডিএমটি মানি ট্রান্সফারের রুলস অ্যান্ড রেগুলেশন নতুন করে আনছে। ডিএমটি মানি ট্রান্সফার করতে আসলে কাস্টমারকে আরও ডিটেলস দিতে হবে, নাম রাখতে হবে, অ্যাড্রেস রাখতে হবে। বন্ধুরা, এই ডিএমটি মানি ট্রান্সফারের এত রুলস অ্যান্ড রেগুলেশন আনা আর upi কে আরেকটু ডেলিগেটস অ্যাক্সেস দেওয়ার সাথে সাথে যাতে upi টাকে মিসইউজ না হয় কোনো দোকানদারের মাধ্যমে, আপনি যেন বলতে না পারেন আমার কাছে upi অ্যাক্সেস ছিল না, কিন্তু আমার তখন পেমেন্টটা করার দরকার ছিল, আমি দোকানে গিয়ে করেছি, বা দোকানদার বলতে পারে ও এসে আমাকে হঠাৎ করে বললো আমি তাই করে দিলাম, এটাও কিন্তু একটা বন্ধের রাস্তা হতে চলেছে। কারণ এখন আর কিন্তু কোনো ফ্যামিলি মেম্বার, গার্জিয়ান বলতে পারবে না যে অ্যাক্সেসটা তো দেওয়ার রাস্তা দিয়ে রেখেছে না, তাহলে তুমি দোকানে গিয়ে কেন upi করাতে গেলে? কারণ অনেক সময় কি হচ্ছে, কাস্টমার ফ্রড অ্যাকাউন্টে টাকা পাঠায়নি, কিন্তু এমনও কেস দেখা গেছে যে কাস্টমার ফ্রড অ্যাকাউন্টে টাকা পাঠায়নি, কিন্তু ওই দোকানদারের মাধ্যমে এত টাকার লেনদেন হয় upi এর মাধ্যমে, যেখানে কোনো না কোনো ফ্রড অ্যাকাউন্ট থেকে লেনদেন হয়েছে, সেই ধরাধরি করতে এসে অ্যাকচুয়াল ভালো কাস্টমারের কাছে চলে এসেছে, যেহেতু upi টা কোনো পার্সোনাল ইউজের জন্য। বুঝতে পারছি না বন্ধুরা? অতএব বিরত থাকুন। পার্সোনাল ইউজের জন্য তো আপনি কোনো দোকানদার ফ্রড অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, সেই দোকানদারের ধরতে এসে দোকানদারের খোঁজ পেয়ে আবার আপনার কাছে পৌঁছে যাচ্ছে, এটা বন্ধ। কারণ আপনার কাছে যদি আপনার ফ্যামিলির যে হেড অফ the family, যার BANK ACCOUNT আছে, upi আছে, আপনার যদি ডেলিগেটস অ্যাক্সেস দিয়ে দেয়, তাহলে তো আপনি তার কাছে করতে যাচ্ছেন না, তাহলে ভালো মানুষ কিন্তু ফাঁসবে না। বন্ধুরা, ভালো রিচার্জেস, ভালো কমিশনের সাথে ডিএমটি মোটামুটি একটা রিজনেবল প্রাইসে যদি করতে হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ছোট্ট এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, উত্তর পেয়ে যাবেন। আমাদের পেইড পার্সোনাল সাপোর্টে যদি আপনি কানেক্ট হয়ে টিম হিসাবে কাজ করতে চান, তবুও আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।